নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি গোপালের দুপুরের মধ্যাহ্নভোগ নিবেদনের নিয়ম। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমে যে ঘরের মধ্যে বা যে কক্ষে আপনার ভগবান আছেন সেই ঘরের সামনে প্রথমে আপনাকে আচমন করে নিতে হবে। যেভাবে আচমন করে ডান হাতের তালুতে গঙ্গার জল নিয়ে ওইভাবে আচমন করবেন। তারপর প্রণাম করে দরজা খুলে ভিতরে যাবেন। তারপর যে জায়গাটিতে আপনি ভগবানকে ভোগ অর্পণ করবেন ওই জায়গাটি পরিষ্কার থাকলেও আরও একবার হাতে একটু গঙ্গার জল নিয়ে সেই গঙ্গার জলটা ওখানে ছিটিয়ে দেবেন এবং তারপর একটি পরিষ্কার বস্ত্র দিয়ে ওই জায়গাটাকে একবার ভালোভাবে মুছে নেবেন। মোছা হয়ে গেলে আবার একবার হাত ধুয়ে নেবেন। তারপর জায়গাটি একটু শুকিয়ে গেলে দুটো আসন দেবেন, একটি ভগবানের আসন এবং একটি গুরুদেবের আসন। তারপর আপনি ভগবানের জন্য যে ভোগ প্রস্তুত করেছেন সেই ভোগ সুন্দরভাবে সাজিয়ে ওই আসনের সামনে নিবেদন করবেন। এটা হয়ে গেলে হাতে একটু গঙ্গার জল নিয়ে চারিদিকটা ছিটিয়ে দেবেন। আর আপনারা তো সকলেই জানেন ভগবান বিনা তুলসী কোনো কিছুই গ্রহণ করেন না, তাই সমস্ত ভোগের ওপর একটি করে তুলসীপত্র দিয়ে দেবেন। আমি জলের গ্লাসে তুলসীপত্র দিই না, তুলসীপত্রটা জলে একবার দিয়ে আবার তুলে সাইডে রেখে দিই যাতে গোপালের মুখে না লাগে। তারপর একটি বিসর্জন পাত্র নেবেন এবং একটি পঞ্চপাত্র নেবেন। বিসর্জন পাত্রটা আমার তামারই, কিন্তু ওই পাত্রটা আজকে পরিষ্কারের জন্য একটু বাইরে আছে বলে আমি এই পাত্রটাই নিয়েছি। তো এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে বাঁ হাতে ঘন্টা বাজাতে বাজাতে আপনার গুরুদেবকে স্মরণ করে আপনি গুরুদেবকে আবাহন মুদ্রা দেখিয়ে ওই আসনে এসে বসার জন্য অনুরোধ করবেন। তারপর গুরুদেব এসে বসলে আপনি ভগবানকে ওই একইভাবে আবাহন মুদ্রা দেখিয়ে ভগবানকে অনুরোধ করবেন তিনি যেন কৃপা করে এসে ওই আসনে বসে আপনার দেওয়া ভোগ তিনি গ্রহণ করেন। তারপর গুরুদেবের হাত ধুয়ে দিতে হবে, ভগবানেরও হাত ধুয়ে দিতে হবে। তাই জন্য পঞ্চপাত্র থেকে জল নিয়ে আপনি গুরুদেবের সামনে ধরে তিনবার ধরবেন এবং তিনবার ওই বিসর্জন পাত্রে ফেলে দেবেন। তারপর ভগবানেরও ওই একইভাবে ভগবানের হাত ধুয়ে দেবেন। তারপর ওই পাত্রটা সরিয়ে রাখবেন পাশে এবং তারপর ভগবানের চরণে এবং গুরুদেবের চরণে কিছু পুষ্প নিবেদন করবেন। এরপর গুরুদেবকে বলবেন তিনি যেন ভগবানকে ভোগ নিবেদন করেন। প্রথমে গুরুদেবের প্রণাম মন্ত্র তিনবার উচ্চারণ করবেন, তারপর মহাপ্রভুর প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন এবং শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তারপর প্রণাম করে আপনি ঘর থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার আগে আপনি ভগবানকে বলি, হে ভগবান, আপনি কৃপা করে এই ভোগ আপনি গ্রহণ করুন। তারপর ঘরের দরজা বন্ধ করে বাইরে 15 মিনিট মতন দাঁড়িয়ে থাকবেন, একজন মানুষের খেতে যতক্ষণ সময় লাগে।
তবে অন্য কোথাও কিন্তু যাবেন না, কারণ ভগবানের যদি কিছু দরকার লাগে, এই ভাব নিয়ে আপনি বাইরে দাঁড়িয়ে থাকবেন। তারপর আপনি করতালি দিয়ে আস্তে করে ঘরের দরজাটা খুলবেন।
তারপর ভিতরে এসে ওই প্রথমবারের মতোই আচমন পাত্র থেকে জল নিয়ে ভগবানকে আচমন করিয়ে দেবেন, তার মুখ মুছিয়ে দেবেন। তারপর ভগবানকে তার সিংহাসনে ফিরে যেতে অনুরোধ করবেন। আর এই পুরো প্রসেসটা চলার সময়, অর্থাৎ ভগবানকে যখন আপনি হাত ধুয়ে দিচ্ছেন, মুখ মুছিয়ে দিচ্ছেন, সিংহাসনে ফিরে যেতে অনুরোধ করছেন, সব সময় কিন্তু বাঁ হাতে ঘণ্টা বাজাবেন। তারপর ওই মহাপ্রসাদের থালিটি গুরুদেবের আসনের দিকে একটু এগিয়ে দেবেন, তিনি যেন ওই মহাপ্রসাদ গ্রহণ করেন। তারপর ওই একইভাবে গুরুদেবেরও হাত ধুয়ে দেবেন, তার মুখ মুছিয়ে দেবেন, তারপর গুরুদেবকেও সিংহাসনে ফিরে যেতে অনুরোধ করবেন। তারপর ওই মহাপ্রসাদের থালিটি আপনি সরিয়ে নেবেন এবং ওই জায়গাটিতে আবার একটু গঙ্গার জল দিয়ে খুব পরিষ্কার করে মুছে নেবেন এবং আসন দুটি তুলে রাখবেন। এরপর আপনারা ভগবানের ধূপ আরতি করবেন। আমি নর্মালি এরপর ধূপ আরতিই করি, আপনারা চাইলে প্রদীপ দিয়ে আরতিও করতে পারেন। ধূপ আরতি আপনারা সকলেই জানেন, ভগবানের সর্বাঙ্গে 7বার ভগবানকে ধূপ দেখাতে হয়। তো আমি ওই ধূপ আরতি করি এবং ময়ূরপুচ্ছ দিয়ে বাতাস করি, তারপর ভগবানকে শয়নে দিই। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে please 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 like, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। জয় শ্রীকৃষ্ণ।